আমি আমার বরটাকেই ব্লক করে দিলাম। আমার বর এসে আমারে বলে, কী গো ঝুমা, তুমি কী করো সারাদিন ফোন নিয়ে পড়ে থাকো, আর কী ভিডিও দাও, সেই নাচো গাও, তুমি কী ভাবো তুমি ভাইরাল হয়ে যাবা নাকি? হ্যাঁ, তাই বললাম কেন গো তুমি আমার এরমভাবে বলো, তুমি যদি ঘরের লোক হয়ে এরম বলো তাহলে আমার বাইরের লোক বলবে না? তা বলে যে না না, আমি তো তোমারে খুব ভালোই বাসি, তুমি করো, কিন্তু তুমি যেই নাচো গাও, পাড়ার কত লোক আছে তোমার ফ্রেন্ডে আছে, আমার কত বন্ধুরা আছে, আত্মীয় স্বজনেরা আছে, তা তারা তোমার এই ভিডিও দেখলে হয়তো হাসে না, এরকম হয়তো হাসি ঠাট্টা করে তোমারে নিয়ে। তাই বলছি যে হাসি ঠাট্টা কেন করবে, এরম তো সবাই আজকাল তো ফ্যাশন হয়ে গেছে, বাড়ি থেকে বাড়ির ছোটো থেকে বুড়ো সবাই তো এই ভিডিও করে, আর আমি করলেই দোষ কেন গো? তা বলে যে না তাই না, তা যদি তোমায় নিয়ে হাসি ঠাট্টা করে তা আমার সেটা আর ভালো লাগবে না। তাই আমি বলছি কেন বলছো এরম ধরনের কথা, তো ওরা তো আমায়, আমি তোর ফ্রেন্ডে রয়েছে, তা ওরা তো আমায় ঠিক ভালো ভালো কমেন্ট করে, লাইক করে, তা তুমি কেন এরম বলছো? বলে কি না ওরা নিশ্চয়ই তোমার তোমার এরম লাইক কমেন্ট করে, কিন্তু পিছনে পিছনে হয়তো তোমারে নিয়ে এরম হাসি ঠাট্টা করে, তা তুমি এক কাজ করো, তা তুমি ওদের সবাইরে ব্লক করে দাও, ব্লক করে দিয়ে তারপরে তুমি করো, তাহলে তোমার আর ওরা দেখতে দেখতে পারবে না। তারপরে ভাবলাম যে ভালো একটা কথা বললো আমার বর, খুবই একটা দামি কথা বললো। তা আমি কি করলাম, আমি আমার বরটাকেই ব্লক করে দিলাম। দিন বাদে এসে বলে যে কী গো ঝুমা, আমি তোমার ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, তুমি কি আমার ব্লক করে দিলে নাকি? তা আমি আর তখন আর কিছু বলিনি, মনে মনে ভাবছি দেখ কেমন লাগে এইবার ভিডিওও দেখবে, আবার না দেখতে পারলেও আবার কেমন লাগবে, আবার উল্টোপাল্টা এসে আমারে বলবে, তো দেখ এইবার মজাটা কেমন লাগে।